মাওলানার সঙ্গে ছবি তুলে বিতর্কের মুখে স্বরা ভাস্কর। স্বরা ভাস্কর বলিউডের পরিচিত একজন অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি নিজের স্পষ্টবাদী সত্তার জন্য সুখ্যাতি রয়েছে যার। ব্যক্তিজীবনে রাজনীতিবিদ ফাহাদ আহমেদকে বিয়ে করেছেন তিনি। সনাতন ধর্মের অনুসারী হয়ে মুসলিম যুবককে বিয়ে করায় নানা কটাক্ষের শিকার হয়েছেন এই অভিনেত্রী। তবুও স্বরা সবসময় সম্প্রীতির আহ্বান জানিয়ে গেছেন ভক্তদের। তবে এবার অভিনেত্রীকে মাথায় কাপড় দেয়া অবস্থায় এক মাওলানার সঙ্গে তোলা ছবি দেখেই সমালোচনায় মেতে উঠলেন নেটিজেনরা। অভিনেত্রীদের হঠাৎ মোটা অথবা রোগা হওয়া নিয়ে সোশ্যাল মিডিয়ায় উপহাস করা নতুন কোনো ট্রেন্ড নয়। ঋতাভরী চক্রবর্তী থেকে শুরু করে ঐশ্বরিয়া রায় বচ্চনকেও এমন উপহাসের সম্মুখীন হতে হয়েছে। স্বরা ভাস্করও সেখান থেকে রেহাই পাননি। তবে এবার ভিন্ন কারণে ট্রলিংয়ের শিকার হতে হলো অভিনেত্রীকে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে স্বামী ফাহাদ আহমেদের সঙ্গে মাওলানার সঙ্গে দেখা করতে গিয়েছেন অভিনেত্রী। ছবিতে যে বিষয়টি সবচেয়ে বেশি নজর কেড়েছে সেটি হলো মাওলানার সঙ্গে দেখা করতে গিয়ে মাথায় ওড়না দিয়েছেন অভিনেত্রী, অনেকটা হিজাব পরার মতো, যা দেখে নেট দুনিয়ার বাসিন্দারা অভিনেত্রীর স্বাধীনচেতা মনোভাবের বিষয়টি নিয়ে উপহাস করেছেন। আবার অনেকে তার ধর্ম পালন নিয়ে প্রশ্ন তুলেছেন। কেউ বলেছেন, ভালোবাসায় অন্ধ হয়ে মানুষ কত কিছুই না করতে পারে, স্বরাকে দেখে সেটা স্পষ্ট হয়ে যায়। মূলত স্বামীর সঙ্গে মাওলানার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন অভিনেত্রী, যেটা দেখেই আপত্তি তুলেছেন নেটিজেনরা। তবে স্বরা এসব নিয়ে মাথা ঘামাননি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্স।